অন্যদিকে তখন আওয়ামী লীগের এই যে আসন ভিত্তিক মিছিল, ঢাকা 13 আসন মিছিল বের করছে, ফেনী 1 আসন মিছিল বের করছে, ঢাকা 14 আসন মিছিল বের করছে, তাতে মনে হচ্ছে যে আওয়ামী লীগের ওই যে সভানেত্রী শেখ হাসিনা যে তৃণমূলে আওয়ামী লীগকে শক্তিশালীকরণের কাজ করছেন, সেখানে এখন সম্ভবত নির্বাচনী আসন ভিত্তিক আলাপ তারা শুরু করেছেন এবং নির্বাচনী আসন ভিত্তিক নেতৃত্ব নির্ধারণ করে দিয়ে, নেতাকর্মীদের নির্ধারণ করে দিয়ে তাদেরকে তাদের তৎপরতা দেখিয়ে দলকে রাজপথে ফিরিয়ে আনতে এবং রাজনীতির ময়দানে ফিরিয়ে আনার নির্দেশনা দেওয়া হয়েছে।
আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে ঈদের খুশির মতন ফেসবুক গরম করে ফেলছে। না, আমার এখানে কারা কারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন একটু কমেন্ট করলে আমি ক্লিয়ার হইতাম। আপনারা স্ক্রিনে একটা দৃশ্য দেখছেন, ভাবা যায় যে সারা বাংলাদেশে আজকে বড় ধরনের আওয়ামী লীগের একটা শোডাউন হয়েছে।
আগামী 24 ঘন্টার মধ্যে সেনাপ্রধান ভার্সাস ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস একা নয়, ডক্টর ইউনূস সরকার, চূড়ান্ত দফারফা হবে।
পরপর তিনটে খবর বলবো, তিনটে খবরই খুব ইন্টারেস্টিং। নাম্বার 1 হচ্ছে এই যেটা আমি এতদিন ধরে বলে যাচ্ছিলাম না, পালানোর সব রাস্তা বন্ধ, পালানোর সব রাস্তা বন্ধ। সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট থেকে সম্ভবত একটি লিস্ট ধরিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশি ন্যাশনালিস্ট যারা আছে, এই বাংলাদেশি যারা টেরোরিস্ট আছে, ন্যাশনালিস্ট বলবো কি, টেরোরিস্ট যারা আছে তাদের নাম ধাম দিয়ে একটা আমাদের কলকাতা বিমানবন্দরে একটা পাঠিয়ে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এর জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
ঢাকা শহরের অন্তত 11টি স্থান থেকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আবারও ঝটিকা মিছিল বের করে ইউনূস সরকার এবং তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একরকম কাঁপিয়ে দিয়েছে। বিশেষভাবে এমন একটা সময়ে যখন গত 24শে সেপ্টেম্বর আওয়ামী লীগ যখন ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে মিছিল বের করে একটা কেন্দ্রে জড়ো হওয়ার দিকে প্রায় অগ্রসর হয়ে যাচ্ছিল এবং যেটাকে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার তরফে আওয়ামী লীগের ঢাকা দখল করে নেওয়ার প্রধান এবং প্রথম একটা সফল উদ্যোগ হয়ে পড়তে যাচ্ছিল বলে অভিহিত করা হচ্ছে, যেখানে প্রায় লাখখানেক লোকের তারা সমাবেশ ঘটিয়ে ফেলার পরিকল্পনা নাকি করেছিল। ওই দিনে মানে 24শে সেপ্টেম্বর যখন আওয়ামী লীগের অন্তত 244 জনকে পুলিশ গ্রেফতার করে ফেলে একটা মিছিল সংগঠনের জায়গা থেকেই, ফার্মগেট থেকে পুলিশ এবং সেনাবাহিনী মিলে, এবং সেই 244 জনকে জিজ্ঞাসাবাদ করে হেফাজতে নিয়ে নানা রকম প্রশ্নের মাধ্যমে যখন পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাবছিল যে তারা হয়তো আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের মিছিল সাজানোর এবং মিছিল রাজপথে নামিয়ে ফেলার যে নেটওয়ার্ক সেটা একরকমের ভেঙে দিতে সক্ষম হয়েছে, তখন এই সপ্তাহ তিনেকের মাথায় আওয়ামী লীগ আবারও ঢাকা শহরের বিভিন্ন জায়গায় একত্রে নানা সময়ে দিনের নানা ভাগে দিনে দুপুরে প্রকাশ্যে যানজটের মধ্যে, জনসমাগমের মধ্যে মিছিল বের করে নিয়ে আসে এবং এর ফলে স্বাভাবিকভাবেই আবারও ইউনূস সরকার এবং তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একরকম নড়ে চড়ে বসেছে। দেখেন, আওয়ামী লীগ যেই জায়গাগুলোতে মিছিল করেছে সেই জায়গাগুলোর কথা যদি একটু বিবেচনা করি, কুর্মিটোলা জেনারেল হাসপাতালের উল্টো পাশ থেকে মিছিল হয়েছে, শনির আখড়া এলাকায় মিছিল হয়েছে, ওয়ারির জয়কালী মন্দির এলাকায় মিছিল হয়েছে, এছাড়া ধানমন্ডির আবাহনী মাঠের কর্নার, তেজগাঁও শিল্পাঞ্চলের মিছিল, সাতরাস্তা মোড়, এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, উত্তরা 3 নম্বর সেক্টর, আগারগাঁও বেতার ভবন কিংবা রমনার মৎস্য ভবন এলাকার মিছিলগুলোর কথা সংবাদ মাধ্যমে রিপোর্টেড হতে দেখা যাচ্ছে। মতিঝিলের দিলকুশাতেও একটা মিছিলের কথা আমি পত্রিকায় দেখছি। তো এই অবস্থায় অন্তত 11টা স্পটে মিছিল হয়েছে বলে সংবাদ মাধ্যমগুলো খবর দিচ্ছে। তবে আওয়ামী লীগের ফেসবুক পেজে বলা হচ্ছে যে অন্তত রাজধানীর 35টি স্পটে একসাথে মিছিল করেছে এবং জয় বাংলা স্লোগানে রাজপথ প্রকম্পিত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ফেসবুক পেজ, সামাজিক যোগাযোগ মাধ্যম এগুলো দেখলে আরেকটা জিনিস আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ মনে হয়েছে যে আওয়ামী লীগ একরকম যখন 6টি মানবাধিকার সংগঠন একসাথে চিঠি লিখে ইউনূস সরকারকে বলেছে যে তারা মনে করে ইউনূস সরকার যে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে, এই কার্যক্রম নিষিদ্ধ করার পদক্ষেপকে তারা মানবাধিকার বিরোধী কার্যক্রম মনে করে। তারা মনে করে এই কার্যক্রমের নিষেধাজ্ঞা তুলে নেওয়া উচিত। এছাড়া মানবাধিকার সংগঠনগুলো এই যে স্পষ্টতই Civicus, Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights Tech Global ইনস্টিটিউটের মতো মানবাধিকার সংগঠনগুলো যে ইউনূস সরকারকে পরিষ্কার করে চিঠি লিখে বলছে যে একরকম যেমন কার্যক্রমে নিষেধাজ্ঞা আওয়ামী লীগের তুলে নেওয়া উচিত, তেমনি তারা মনে করে এই যে সন্ত্রাস বিরোধী আইন সহ যে কোনো মামলা দিয়ে আওয়ামী লীগ সহ তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ওপর যেভাবে চলমান নির্বিচার গ্রেফতার ও আটক চলছে সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। এছাড়া এই মানবাধিকার সংগঠনগুলো আন্তর্জাতিকভাবে সুপরিচিত, খ্যাতিমান এই মানবাধিকার সংগঠনগুলো বলেছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা যেসব মামলা রয়েছে সেগুলোর ক্ষেত্রেও গ্রহণযোগ্য তথ্য প্রমাণের ঘাটতি রয়েছে এবং সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কাজেই সেগুলো তুলে নিতে হবে। এছাড়া দেখেন, হিউম্যান রাইটস ওয়াচ কিন্তু এর আগের সপ্তাহেও এক দফা তার ওয়েবসাইটে বিবৃতি দিয়ে বলেছে যে যে ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী, সাংবাদিক, শিল্পী, বুদ্ধিজীবীদের ক্ষেত্রে ইউনূস সরকারকে সেটা বন্ধ করতে হবে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের দফতরকে এদিকে নজর দিতে হবে যে কি করে বাংলাদেশে এ ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটতে পারছে। এবং হিউম্যান রাইটস ওয়াচ পরিষ্কার করে বলেছে যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণও নিশ্চিত করতে হবে, কারণ রাজনীতিতে নিষিদ্ধ করে নির্বাচন থেকে দূরে রাখাকে তারা মানবাধিকার বিরোধী তৎপরতা বলে মনে করে। দেখেন, এসব চাপের মধ্যে আওয়ামী লীগ যখন আবারও মিছিল নিয়ে রাজপথে বেরিয়ে এলো, তখন আওয়ামী লীগের ফেসবুক পেজে গেলে যেটা খুব তাৎপর্যপূর্ণ বলে আমার মনে হয়েছে সেটা হচ্ছে যে দলটি এই এত প্রতিকূলতার মধ্যেও যে সংগঠিত হয়ে চলেছে তার প্রমাণ মেলে এই মিছিলগুলোতে। শুধু মিছিল বের করেছে বলে নয়, দলটি রীতিমতো চিহ্নিত করছে এখন যে কোন মিছিলটি কোন সংগঠন বের করেছে, মানে কোন এলাকায় স্বেচ্ছাসেবক লীগ বের করেছে, কোন এলাকায় ছাত্রলীগ বের করেছে। শুধু তাই নয়, আসন ভিত্তিক মিছিলের আয়োজন করছে রাজধানীতে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। যেমন ফেনী এক আসনের আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে রাজধানীতে বিক্ষোভ মিছিল হয়েছে, তার ভিডিও দেখা যাচ্ছে। শেরপুর জেলা ছাত্রলীগের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন। এরপর দেখা যাচ্ছে ঢাকা 14 আসন এবং 13 আসনের নেতাকর্মীরা আলাদাভাবে মিছিল বের করেছেন। এছাড়া ডেমরা এলাকায় ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগ বিক্ষোভ মিছিল করেছে। এই বিষয়গুলো আমার কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে এই জায়গা থেকেও যে তার মানে কি আওয়ামী লীগ আসন ভিত্তিক নেতা চিহ্নিত করে দায়িত্ব দিয়ে দিয়েছে যে এই আসন বা এই এলাকার এই সুনির্দিষ্ট সংগঠন এই ব্যক্তি বা এই ব্যক্তিবর্গ সংগঠন করবেন এবং তারা মিছিল বের করবেন। তার মানে আওয়ামী লীগ একেবারে তৃণমূল পর্যায়ে সংগঠিত হচ্ছে। শুধু সেটা নয়, ঢাকা মহানগর পুলিশ যেটা বলছিল গত কয়েক মাস ধরে, যখন কিছুতেই তারা আওয়ামী লীগের মিছিল সামাল দিতে পারছিল না এবং যখন আওয়ামী লীগের মিছিলগুলো বড় হয়ে উঠলো অনেক আকারে, তখন মনে করে দেখুন ঢাকা মেট্রোপলিটন পুলিশ বারবার বলছিল যে এরা বিভিন্ন জেলা শহর থেকে এসে মানে ঢাকা শহরে জড়ো হচ্ছেন এবং মিছিল সংগঠন, মিছিল আয়োজনের কাজ করছেন এবং সংগঠিত করে রাজপথে মিছিল নিয়ে নেমে যাচ্ছেন। খুলনা বিভাগের নেতাকর্মীরা আলাদা করে মিছিল করেছেন আজকে ঢাকার রাজপথে। তো এই বিষয়গুলো মাথায় রাখলে বুঝতে অসুবিধা হয় না যে আওয়ামী লীগ সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়ছে এবং তারই প্রেক্ষিতে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেমন মিছিল হচ্ছে, বিভিন্ন জায়গার নেতাকর্মীরা সংগঠিত হয়ে রাজধানীতেও তারা মিছিল নামাচ্ছেন। মানে দলটি আসলে তৃণমূলে ব্যাপকভাবে শক্তি বৃদ্ধি করছে এবং সংগঠিত হচ্ছে এই ভয়াবহ প্রতিকূলতার মধ্যে। আর আমার কাছে যে জন্য তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে সেটা হচ্ছে, একদিকে যখন ওই যে বিদেশি রাষ্ট্রদূতরা সাবের হোসেন চৌধুরীর কাছে যাচ্ছেন, বিদেশি মানবাধিকার সংস্থাগুলো বিবৃতি দিয়ে বলছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, আওয়ামী লীগকে সহ নির্বাচন করতে হবে, অন্যদিকে তখন আওয়ামী লীগের এই যে আসন ভিত্তিক মিছিল, ঢাকা 13 আসন মিছিল বের করছে, ফেনী 1 আসন মিছিল বের করছে, ঢাকা 14 আসন মিছিল বের করছে, তাতে মনে হচ্ছে যে আওয়ামী লীগের ওই যে সভানেত্রী শেখ হাসিনা যে তৃণমূলে আওয়ামী লীগকে শক্তিশালীকরণের কাজ করছেন, সেখানে এখন সম্ভবত নির্বাচনী আসন ভিত্তিক আলাপ তারা শুরু করেছেন এবং নির্বাচনী আসন ভিত্তিক নেতৃত্ব নির্ধারণ করে দিয়ে, নেতাকর্মীদের নির্ধারণ করে দিয়ে তাদেরকে তাদের তৎপরতা দেখিয়ে দলকে রাজপথে ফিরিয়ে আনতে এবং রাজনীতির ময়দানে ফিরিয়ে আনার নির্দেশনা দেওয়া হয়েছে। এই বিষয়টা এই মিছিলের খবরগুলো যেভাবে এসেছে তাতে আমার কাছে অত্যন্ত পরিষ্কার বলে মনে হয়েছে যে দেখেন, আজকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ যাদেরকে গ্রেফতার করেছে, আমি ডিএমপি নিউজে দেখছি 6 জনকে গ্রেফতার করেছে তারা বিভিন্ন জায়গা থেকে, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বলেছে। এখানে যেটা খুব ইন্টারেস্টিং সেটা হচ্ছে ডিএমপি এখন ছবিগুলো ব্লার করে দিচ্ছে। মানে আমি ঠিক জানি না যে কেন, যেখানে গত কয়েক মাস ধরেই আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রেফতার হচ্ছেন, গ্রেফতার হওয়া মাত্র তারা একজনও বলছেন না যে আমি আওয়ামী লীগ করি না, প্রত্যেকে দলীয় পদ পদবীর নাম সহ পুলিশের কাছে দিচ্ছেন। পুলিশ যখন কাদেরকে গ্রেফতার করেছে বলছেন, তখন তারা এই ব্যক্তিবর্গের নাম, পদ, পদবি সহই বলছেন। এখন এই আজকেও যারা গ্রেফতার হয়েছেন বলে বলছে পুলিশ, তাদের মধ্যে এই যে কক্সবাজার জেলার ডুলাহাজারা ইউনিয়নের ছাত্রলীগের সহসভাপতি, খাগড়াছড়ি জেলার, মাদারীপুর জেলার, এরকম নানা জায়গার ব্যক্তিবর্গ আছেন, কিন্তু তাদের ছবিটা ডিএমপির নিউজে যে ছবি সর্বশেষ দেওয়া হয়েছে, ছবিগুলো ব্লার করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন জাগে যে তার মানে কি যে কাউকে যে কারো পরিচয়ে গ্রেফতার করা শুরু করেছে কিনা পুলিশ? কারণ মনে রাখবেন, ইউনূস সরকার তো প্রতিজন আওয়ামী লীগ বা আওয়ামী লীগের নেতাকর্মী ধরবার জন্য রীতিমতো পুরস্কৃত করার ব্যবস্থা রেখেছেন, আর অন্যদিকে দণ্ডদানের ব্যবস্থা করেছেন সেসব থানার জন্য যেসব থানার অধীনের এলাকায় আওয়ামী লীগের মিছিল হয়ে যেতে পারবে আর পুলিশ কাউকে গ্রেফতার করতে পারবে না। আমাদের সময় তারা খবর দিচ্ছে যে রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে 131 জনকে গ্রেফতার করেছে পুলিশ, এবং সেখানে তারা বলছে যে, আমি ডিএমপি নিউজে এটা দেখছি না, আমাদের সময় বলছে যে মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের মোহাম্মদ তালেবুর রহমান তাদেরকে জানিয়েছে যে ডিএমপির উত্তরা পূর্ব থানা 6 জন, উত্তরা পশ্চিম থানা 2 জন, গুলশান থানা 24 জন, খিলক্ষেত থানা 4 জন, এরকম করে ডিবি ওয়ারি 22 জন, মতিঝিল থানা 40 জন, মোট 131 জনকে সারাদিনে গ্রেফতার করা হয়েছে। কাজে বুঝতেই পারছেন কি পরিমাণ মিছিল বেরিয়েছিল যে এবং কত সংখ্যক মানুষ বেরিয়েছিল যে সারা ঢাকা শহর থেকে 131 জনকে পুলিশ গ্রেফতার করে ফেলতে পেরেছে। এবং ওয়ারিতে যেমন যখন মিছিল হয়ে যায় জয়কালী মন্দির এলাকায়, সেখানে সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশই সেটা জানিয়ে বলেছে যে কারা মিছিলে অংশ নিয়েছে তা শনাক্তের চেষ্টা চলছে। তেজগাঁয় যখন মিছিল হয়েছে, পুলিশ বলেছে যে তারা কাউকে গ্রেফতার করতে পারে নাই। প্রত্যক্ষদর্শীরা বলেছেন যে কয়েকশো মানুষ সেই মিছিলে অংশ নিয়েছিলেন। বাটা সিগন্যাল মোড়ে যখন মিছিল হয়েছে, হঠাৎ করেই মিছিল সংগঠিত হয়েছে, কয়েকশো মানুষের মিছিল হয়েছে, পুলিশ সেখানে গ্রেফতার করতে পারে নাই। পুলিশ অভিযান চালাচ্ছে তেজগাঁয় গ্রেফতার করবার জন্য। বাটা সিগন্যাল মোড়ে মিছিল হয়ে যাওয়ার পরেও পুলিশ অভিযান চালিয়েছে, শনাক্তের চেষ্টা করেছে। কারণ ওই যে আওয়ামী লীগ নেতাকর্মীরা কিন্তু নিজেরাই ছবি দিচ্ছেন, মুখে বেশিরভাগের মাস্ক নাই, ছবি দিচ্ছেন, ভিডিও ছাড়ছেন, এবং পুলিশ এরপর শনাক্ত করে করে কিন্তু গ্রেফতার শুরু করে। শনির আখড়া এলাকায় যে মিছিলটা হয়, স্থানীয় এক বাসিন্দা জানান হঠাৎ প্রধান সড়কে কয়েকশো মানুষ মিছিল শুরু করে এবং ডেমরার দিক থেকে যাত্রাবাড়ির দিকে অগ্রসর হন এবং কুর্মিটোলা জেনারেল হাসপাতালের উল্টো পাশ থেকে হঠাৎ করেই আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা মিছিল শুরু করেছিলেন। তখন সেখানকার ক্যান্টনমেন্ট থানার ওসি জানিয়েছেন যে কুড়িল দিক থেকে আসা মিছিলে তারা ধাওয়া দিয়েছিলেন, তিনজনকে আটক করেছিলেন।
আগামী 24 ঘন্টার মধ্যে সেনাপ্রধান ভার্সাস ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস একা নয়, ডক্টর ইউনূস সরকার, চূড়ান্ত দফারফা হবে, এসপার ওসপার। হয় সেনাপ্রধান আত্মসমর্পণ করবে, এই আত্মসমর্পণ মানে তার পদ পদবি ছেড়ে দিবে তা না, এটা পর্দার অন্তরালের খেলা। হয় ডক্টর ইউনূস জিতে যাবেন, দুইটার একটা হবে। দর্শক, নানান ধোঁয়াশা, পর্দার অন্তরালে অনেক খেলা চলছে, আপনারা অনেকেই জানেন না। অ্যাডভোকেট তাজুল ইসলাম, আইসিটির চিফ প্রসিকিউটর, তার বক্তব্য অনেক কিছু স্পষ্ট হয়েছে যে খেলা এখনো গভীরে চলছে। তো 24 ঘন্টার মধ্যে জয় পরাজয় নির্ধারণ হবে, দফা রফা হবে, কি হতে হবে আমরা সেই বিষয়ে আলোচনা করব। দর্শক, অ্যাডভোকেট তাজুল ইসলামের বক্তব্য, হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের কালকের মধ্যে ট্রাইব্যুনালে আনা না হলে সংবাদ মাধ্যমে আত্মসমর্পণের বিজ্ঞপ্তি দেওয়া হবে চিফ প্রসিকিউটর। এর মানে ওই যে 22 অক্টোবরের হিসাব, 22 অক্টোবরে ট্রাইব্যুনালে সেনা হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে আদালতে হাজির করতে হবে। তো এখন হাজির করতে হবে, এটা তো স্বাভাবিক ছিল, যেহেতু তারা অ্যারেস্ট হয়েছে, সেনা হেফাজতে আছে, হাজির হবে, it was very normal. কিন্তু আমরা কি দেখছি যে আইসিডি চিফ প্রসিকিউটর থ্রেট দিচ্ছেন, হুমকি দিচ্ছেন যে কালকে না আনলে কিন্তু খবর আছে, মানে আনাটা নিশ্চিত না। আরো আসেন দেখেন ভিতরে কি চলছে বুঝবেন। আরেকটা গণমাধ্যম রিপোর্ট করেছে এভাবে, 15 সেনা কর্মকর্তাকে 24 ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে এবং আনতে হবে এই হুঁশিয়ারি দিয়েছেন যে হুঁশিয়ারি ছাড়া, থ্রেট ছাড়া, আঙ্গুল বাঁকা করা ছাড়া স্বাভাবিকভাবে হয়তোবা সেনাপ্রধান ওয়াকার তার গুম খুনে জড়িত অফিসারদের আদালতে দিতে চাইতেছে না, কোনো নাটক করতে চাইছে, বাধা দিতে চাচ্ছে, বিচারে তারা হেল্প করছে না। এখন হয়তোবা সেই কোর্ট মার্শালে সেনা মিলিটারি কোর্টে বিচার করা বা এরকম চিন্তা ভাবনা চলে থাকতে পারে দর্শক, হয়তো এখন এরকম চলছে, হয়ে থাকতে পারে। তো দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনীর হেফাজতে থাকা 15 সেনা কর্মকর্তাকে যদি সত্যি আটক করা হয় তাহলে আইন অনুযায়ী তাদের 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে, এটা আইনের বিধান। এখানে তাজুল ইসলামের কনফিউশনটা দেখেন, যদি গ্রেপ্তার করা হয়ে থাকে তাহলে 24 ঘন্টার মধ্যে, এর মানে আসলে ওই কর্মকর্তাদের গ্রেপ্তার করেছে কিনা বা আসলে তাদেরকে হেফাজতের কথা যেটা সেনা সদর প্রেস ব্রিফিং এ জানিয়েছিল ওটা আসলে গ্রেপ্তার কিনা, এটা নিয়ে কনফিউশন রয়েছে। এই জন্য বলছেন যদি এক, দ্বিতীয় হচ্ছে সেনা সদর থেকে আদালতকে যথাযথ তথ্য দেওয়া হচ্ছে না, কোঅপারেট করা হচ্ছে না, যে ওই 15 জন কোথায় আছে, কিভাবে আছে, কোন মাত্রায় অ্যারেস্ট করা হয়েছে, কখন দেওয়া হবে, ঠিক আছে ভাই কোনো সমস্যা নাই, সব রেডি, আদালতের নির্দেশনা যদি টাইমলি আপনার হাতে পেয়ে যাবেন, এরকম কোনো আশ্বাস সেনা সদর থেকে দেওয়া হয়নি বলেই অ্যাডভোকেট তাজুল ইসলামের সন্দেহ সংশয়। এজন্যই তিনি বলছেন যে পত্রিকায় বিজ্ঞপ্তি দিব কিন্তু, অথবা করতে হবে, আর এটা নিয়ে কোনো কনফিউশন বিতর্ক না থাকলে কিচ্ছু হতো না, জাস্ট সিম্পল, ভেরি সিম্পল, এটা নিয়ে কথাবার্তা বলার প্রয়োজন হতো না। 22 অক্টোবর সকালে দেখতেন যে এই গুম খুনে জড়িত সেনা কর্মকর্তারা আইসিডিতে হাজির, কিন্তু না, অনিশ্চয়তা। এর মানে এখনো পর্দার অন্তরালে অনেক দর কষাকষি চলছে, হয়তো নতুন কোনো আপিল করা হবে যে আরেকটু সময় চাই, কারণ এখানে এখন পর্যন্ত দফারফা হয়নি। একটা পর্যায় পর্যন্ত সেনাপ্রধান এবং ইউনূস সরকার সমঝোতা হয়েছিল যে না, তাদেরকে সাব জেলে রাখা হবে ক্যান্টনমেন্টের ভিতরে, জনমতের কারণে জনগণ জেগে ওঠার ফলে এটা রাখতে পারবে না, এই বিষয়ে এখন ইখতিলাফ আছে, উত্তেজনা আছে। এক্ষেত্রে তাজুল ইসলাম সহ এরা সবাই বলেছেন যে এরা কোথায় থাকবে এটা কোর্ট ঠিক করবে, এটা অন্য কেউ ঠিক করতে পারবে না, সরকার বা সেনাবাহিনী ঠিক করবে না। আবার বিভিন্ন মানবাধিকার সংস্থা এই বিষয়ে অনেকেই বিবৃতি দিয়ে জানিয়েছে না এটা হতে পারে না, অন্যান্য আসামিরা যেভাবে থাকবে তারাও সেভাবে থাকবে। তো এই জায়গায় অনিশ্চয়তা আছে, সেনাবাহিনী বা সেনাপ্রধানের কোনো খাইশই তো পূরণ হচ্ছে না। প্রথম খাইশ ছিল মিলিটারি কোর্টে বিচার হবে, সেটা হলো না। এরপরে খাইশ ছিল তাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে রাখবে, ক্যান্টনমেন্টের ভিতরে রাখলে, সাবজেলে রাখলে তো ওই অসুস্থ, পাতলা পায়খানা হয়েছে, মাথা ব্যথা করে কোর্টে যেতে পারবে না, এরকম দানাই ফানাই করে পরবর্তী নির্বাচন পর্যন্ত বিচার ঠেকিয়ে দেবে।
আর প্রচলিত জেলে থাকলে সেনাবাহিনীর সেখানে নিয়ন্ত্রণ থাকবে না, তার নিয়ন্ত্রণ থাকবে ইউনূস সরকারের। এইসব বিষয় নিয়ে ইখতিলাফের কারণে এরকম কনফিউশন তৈরি হয়েছে এবং পর্দার অন্তরালে উত্তেজনা আছে। তাই আমরা বিশ্বাস করি, যেহেতু 24 ঘন্টা আগেই অ্যাডভোকেট তাজুল ইসলাম হুঁশিয়ারি দিয়েছেন, আমরা এই বিষয়ে আলোচনা করছি, অতএব ওয়াকার বাধ্য হবে এই 15 কর্মকর্তাকে আইসিডির সামনে প্রডিউস করতে, এবং তারা কোথায় থাকবে এটা কোর্ট ডিসাইড করবে। তারা ক্যান্টনমেন্টের ভিতরে কোনো 5 স্টার মানের কথিত সাব জেলে থাকবে না কাশিমপুর কিংবা কেরানীগঞ্জে থাকবে, court will decide that. We are waiting for this. কোনো দানাই পানাই চলবে না। নানান চেষ্টা করা হচ্ছে এই বিচারকে বাধা সৃষ্টি করতে, এবং ক্যান্টনমেন্টের ভিতরে আমরা জানতে পেরেছি অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে নানান অপবাদ রটানো হচ্ছে, গুজব রটানো হচ্ছে কি যে ইউনূস সরকার এই বিচার চায় না, এটা অ্যাডভোকেট তাজুল ইসলামের দৃঢ়তায় বিচার হচ্ছে। মানে এখন তাজুল ইসলামের বিরুদ্ধে খেপেছে, জামাত এই বিচার চায় না, জামাত নাকি তাজুল ইসলামকে ধমক দিয়েছে আমিরে জামাত, এরকম কথাবার্তা ক্যান্টনমেন্টের মধ্যে প্রচার করা হচ্ছে যাতে অন্যান্য অফিসাররা তারা ক্ষিপ্ত হয়ে যায় এই বিচারের বিরুদ্ধে। এই উত্তেজনা চলছে। এই উত্তেজনায় কে জিতবে কে হারবে, পরিস্থিতি কোন দিকে যাবে, এটা দেখবেন যে 22 অক্টোবর কোর্টে প্রডিউস করে কিনা, কোর্টে প্রডিউস করলে এই 15 জনকে, তারপরে কোর্ট কি ডিসাইড করে সেই বিষয়ে সেনাবাহিনী সুরসুরিয়ে মেনে নেয় না আঙ্গুল বাঁকা করে কোনো ভেজাল সৃষ্টি করার চেষ্টা করে। আশা করি কিচ্ছু করতে পারবে না, যেহেতু জনগণ বিচার চায়, ওয়াকার কোনো ষড়যন্ত্র করে এই বিচারকে বাধাগ্রস্ত করতে পারবে না। তাজুল ইসলাম বলেন, সংবিধান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 এবং আমাদের ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোনো গ্রেপ্তার ব্যক্তিকে আদালতে হাজির না করে 24 ঘন্টা বেশি আটক রাখা যায় না। আদালত বিশেষভাবে অনুমতি দিলে সেই সময় বাইরে আটক রাখা যায়।
আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে ঈদের খুশির মতন ফেসবুক গরম করে ফেলছে। না, আমার এখানে কারা কারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন একটু কমেন্ট করলে আমি ক্লিয়ার হইতাম। আপনারা স্ক্রিনে একটা দৃশ্য দেখছেন, ভাবা যায় যে সারা বাংলাদেশে আজকে বড় ধরনের আওয়ামী লীগের একটা শোডাউন হয়েছে। মানে বলা যেতে পারে 5ই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এত বড় সাহস একযোগে আর দেখায় নাই। শুধুমাত্র রাজধানী ঢাকাতেই 25টি স্পটে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা ছোট বড় মাঝারি বিভিন্নভাবে একত্রিত হয়ে একটা শোডাউন দিয়েছে। এর পাশাপাশি গফরগাঁয়ে সম্ভবত সেখানে আমরা দেখলাম মোটামুটি হাজার খানেক প্লাস মাইনাস, আমি জানি না মানুষের সংখ্যা কত হবে, একটা বড় ধরনের শোডাউন। কি বার্তা দিচ্ছে সরকার? যেমন মনে করছে আওয়ামী লীগকে দাবাই রাখা যাবে, আসলে কি যাবে? আওয়ামী লীগ ইস্যুতে বিএনপি এবং জামাত অনেকটা সফট কর্নারে আছে। এনসিপি বলছে জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এই পিঠ ওই পিঠ। অপরদিকে রাজনৈতিক যে অস্থিতিশীলতা, সেটারও কিন্তু একটা অ্যাডভান্টেজ তৈরি হচ্ছে আওয়ামী লীগের জন্য। ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন ব্যর্থ সিদ্ধান্ত এবং রাষ্ট্রকে চালানোর ক্ষেত্রে ওনার বিভিন্ন যে ভূমিকা আছে, সেই ভূমিকাগুলোর কারণে অনেক কিছু এখানে ব্যর্থ হচ্ছে। আর অ্যাজ এ রেজাল্ট আওয়ামী লীগের ফিরে আসার অথবা মাঠ পর্যায়ে আওয়ামী লীগের এই যে শোডাউনগুলো তৈরির একটা সুযোগ হচ্ছে। অনেকে বলছেন যে কিভাবে আওয়ামী লীগের এই দুঃসাহস হচ্ছে, মাঠে নামছে, পুলিশ কেন কিছু করছে না? ভাই, পাঁচজন নেতারে দৌড়ান দিতে গেলে পাঁচজন পুলিশ এনাফ, কিন্তু 500 জন নেতাকর্মীর সামনে 50 জন পুলিশ এনাফ না, কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু ডেয়ারিং। এটা হচ্ছে বাস্তবতা। আর এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর কিছুটা তো দুর্বলতা আছেই, তাহলে কেন আওয়ামী লীগ এই কি বলা হচ্ছে এই সুযোগটা পাচ্ছে?
গতকালকে আমি নিউজটা দিয়েছিলাম যে হিউম্যান রাইটস ওয়াচ, যুক্তরাষ্ট্রভিত্তিক যে সংস্থা, তাদের সাথে আরো 5টা সংস্থা, মোট 6টা, তারা ডক্টর ইউনূস সরকারের কাছে একটা চিঠি লিখছে যে আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য নেতাকর্মীরা যেন অহিংস, মানে সহিংস না, মিটিং, মিছিল বা তাদের যে জমায়েত সেটা করার অধিকার তাদেরকে দিতে হবে। যেমনটা আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি জামাতের জন্য পশ্চিমা রাষ্ট্রগুলো এই ধরনের বক্তব্য দিতেন যে মিটিং মিছিলের অধিকার, গণতন্ত্র চর্চার অধিকার থাকতে হবে, এটাতে সরকার বাধা দিতে পারবে না। কিন্তু সরকার তখন দিয়েছে, এখনো এই সরকারও দিচ্ছে, কারণ আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করে রাখছে বিচার হওয়া পর্যন্ত। এর মাঝখানে বাকি যে রাজনৈতিক দলগুলো আছে, এখানেও একটা ঝড় উঠেছে। কোনো দলের সাথেই কোনো দলের এখন মিল নাই, সিট ভাগাভাগি, বিভিন্ন জায়গায় বদলি, পদ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, এই সকল কিছুতে ইন্টারনালি ঝামেলার কারণে কেউই কেউর সাথে মিল নাই। আর দেখেন যে গতকালকে থেকে হঠাৎ করে নাহিদ ইসলামের নেতৃত্বে জামাতের পুরা ধাঁচিয়া উড়াই দিচ্ছে এনসিপি। আবার এনসিপি বলতেছে বাপের থেকে পোলা বেশি বড় হইও না। ওইদিকে জামাতের সাথে বিএনপির সম্পর্ক ভালো না। আবার কি বলা হয় যে নুরুর যে দল গণ অধিকার পরিষদ, তাদের সাথে এনসিপির যোগ হওয়ার কথা ছিল, তারা আবার ভাই পাল্টাপাল্টি বক্তব্য প্রতিদিন। আমজনতার যে আম তারেক আছেন তার সাথেও এখানে পাল্টাপাল্টি। এই মুহূর্তে রাজনৈতিক দলগুলো কেউ কারোর সাথে সংযুক্ত না, যেটা জুলাই আগস্টে আওয়ামী বিরোধী ভূমিকায় সবাই একত্রিত হয়েছিল। কিন্তু এখন যখন ক্ষমতার বিষয় আসছে, টাকা পয়সা এখানে ক্যাশ নাড়াচাড়া হচ্ছে, তো এই সকল ক্ষেত্রে তাদের মধ্যে স্বার্থগঠিত ইস্যুতে বিভাজন হয়ে গেছে। আবার আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যেতে জামাত আওয়ামী লীগকে ম্যানেজ করার চেষ্টা করছে, বিএনপি আওয়ামী লীগকে কোলে নেওয়ার চেষ্টা করছে, এনসিপিও আওয়ামী লীগকে ম্যানেজ করার চেষ্টা করছে। প্রত্যেকটা দল একে অন্যের বিরুদ্ধে আপনার এই বক্তব্য দিচ্ছেন, কিন্তু ঘুরে ফিরা আলোচনায় কিন্তু আওয়ামী লীগ। আওয়ামী লীগকে সবাই চাচ্ছে। কেন? কারণ আওয়ামী লীগের যে ফ্লোটিং ভোটার, আপনি আওয়ামী লীগের দুই চারটা উপজেলা চেয়ারম্যান মারা গেছে, সাধারণ একজন নেতা মারা গেছে, আপনি দেখছেন হাজার হাজার মানুষ তার জানাজায় আসছে। এই দৃশ্যপট রাজনৈতিক নেতারা মুখে মুখে কি বলে জরুরি না, সরকারের চেয়ারে থাকলে কথা বলে, কিন্তু একটা বার্তা তো দিচ্ছে যে লোকাল পর্যায়ে আওয়ামী লীগ এখনো কতটা অ্যাক্টিভ আছে বা তাদের সমর্থনটা কোন লেভেলে আছে। তো এই সমর্থনটা যেটা আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসতেছে না, সো এই ভোটগুলো কোথায় যাবে? আওয়ামী লীগের ভোট নির্ধারণ করে দিবে রাষ্ট্র ক্ষমতায় আসলে কারা যাবে। যার কারণে সবাই কিন্তু তলে তলে রাজনৈতিক বড় বড় নেতারা ওই যে কথাবার্তা বলেন, সাধারণ কর্মীরা ফেসবুক উল্টাই ফেলে, কিন্তু লোকাল পর্যায়ে আওয়ামী লীগের ভোটগুলো কিন্তু মাইনে রাখে। সো এরকম নানান ইস্যুতে আওয়ামী লীগের ইম্পর্টেন্স হুট করে কিন্তু আকাশচুম্বী হয়ে গেছে। আবারই গত এক বছরে সরকার পরিচালনার ব্যর্থতা, রাজনৈতিক ব্যর্থতা, রাজনৈতিক দলগুলোর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, লুটপাট, চাঁদাবাজি, প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় যে সিস্টেমটা চলছে, বাংলাদেশের মানুষের কাছে মনে হচ্ছে না যে এখানে আসলে কোনো পরিবর্তন আসছে। মনে করতেছে আগে যারা খাইতো এখন আরেকটা গ্রুপ, আরেকটা বলতে একটা না, এনসিপিও খায়, জামাতও খায়, বিএনপিও খায়, সবাই তো খাচ্ছে, এরকম পারসেপশন কিন্তু মাঠে তৈরি হয়ে যাচ্ছে। ইভেন এই জুলাই অভ্যুত্থান নিয়ে প্রথমে যে বিষয়টা ছিল কোটা, মেধা, সেখান থেকে দেখা গেল এটা একটা মেটিকুলাস ডিজাইন। তো সেখান থেকে অনেকের কাছে মনে হচ্ছে এই যে ধরেন কি বলা হয় যে সমন্বয়কদের মধ্যে বিভাজন হয়ে গেল, এখানে সমন্বয়করা মাঠ থেকে থুবড়ে মুখ থুবড়ে পড়ে গেল, তো সবকিছু মিলিয়ে একটা ইফেক্ট কিন্তু তৈরি হয়েছে। 5ই আগস্টের আগ পর্যন্ত আওয়ামী লীগের প্রতি মানুষের যেই ঘৃণা ছিল, আজকে ঠিক এক দেড় বছরের মাথায় এসে অনেকাংশে এগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেল একাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।